সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির নিজস্ব আম বাগান থেকে সরাসরি আপনাদেরকে আমরা লাইভ ভিডিও করে দেখাতেছি। কারণটা হচ্ছে এটা যে আম বাগানটা, যে আমটার গাছ আমরা মূলত আমরা ভিডিও করে দেখাতেছি, এটা মূলত হচ্ছে থাই বারোমাসি অরিজিনাল কাটিমন আম গাছ। আমি আবার বলি, এটা হচ্ছে থাই বারোমাসি অরিজিনাল আম গাছ, থাই কাটিমন আম গাছ। দেখেন আমাদের প্রচুর মুকুল অলরেডি চলে আছে, এসেছে। প্রত্যেকটা গাছ কিন্তু অনেক ঝোপালো এবং প্রচুর ডালপালা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, কনফার্ম করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা এই মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, প্রত্যেকটা গাছের প্রচুর কিন্তু প্রত্যেকটা ডালপালা কিন্তু প্রচুর মুকুল অলরেডি চলে এসেছে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমি মনে করি বাংলাদেশের কোনো নার্সারি থেকে এইরকম প্রিমিয়াম কোয়ালিটির আপনারা গাছ আপনারা ইনশাআল্লাহ আপনারা পাবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ একমাত্র আতিফা নার্সারি থেকেই এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা পেতে পারবেন পাবেন। কারণ যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাবেন, অরিজিনাল গাছ পাবেন। বাংলাদেশে বর্তমানে অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে যাদের কোনো নার্সারি নেই। আমি অনেক প্রবাসী ভাই বোনদের এবং দেশে অভ্যন্তরে ভাই বোনদের অবগতির জন্য জানাইতেছি যে বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আছে যাদের কোনো নার্সারি, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে তাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ছেড়ে দেয়, অনেক কাস্টমারের সাথে বাটপাড়ি চিটারি প্রতারণা করতেছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আপনারা মূলত যারা নার্সারির সাথে জড়িত আছে, যারা প্রকৃত বংশে বংশ পরাঙ্গতভাবে নার্সারির সাথে জড়িত, তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন, অরিজিনাল গাছ পাবেন, আপনারা কখনো ঠকবেন না, প্রতারিত হবেন না। আর আপনারা যদি আতিফা নার্সারি থেকে গাছ ক্রয় করেন সেক্ষেত্রে একশোতে একশো গাছ, হান্ড্রেড পার্সেন্ট গাছ পাবেন, অরিজিনাল গাছ পাবেন, ভালো ডিরেকশন পাবেন, ভালো সাজেশন পাবেন, কি কি কোন সময় কি কি স্প্রে করতে হবে, কি কি সার দেওয়া দিতে হবে, কেমন করে গাছ রোপণ করতে হবে, এ টু জেড আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে হেল্প পাবেন, সাপোর্ট পাবেন। পরিশেষে আপনারা যদি আমাদের কাছ থেকে গাছ অর্ডার করেন তাহলে স্ক্রিনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আমাদের গাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কিন্তু আমাদের দক্ষতা, অত্যন্ত দক্ষতার সহিত আমাদের প্যাকিংগুলো করা হয়, সেই জন্য স্পেশালিস্ট লোক আছে প্যাকিং করার জন্য। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও করব, আপলোড করব, তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। <coughs> আল্লাহ হাফেজ।